প্রস্তুত হয়ে নে।
তাই করুন গুরুজি, আমরা প্রস্তুত।
তাই করুন।
প্রস্তুত হ। ওগো ঈশ্বর, তুমি তুমি আপন দুলালের কান্না তুমি শুনতে পারোনি। তুমি আপন দুলালকে একটিবার চোখ মেলে দেখো। আপন দুলালকে তোমার পায়ের কাছে আমি নিয়ে এসেছি, তুমি কথা বলবে না? তুমি তুমি আপন দুলালের রক্ত চাও? আমি দেব, আমি দেব। আপন দুলালের গায়ের যত রক্ত আমি রক্ত দেব, আমি দেব, আমি হত্যা করব। জয়
মাস্টার,
জয়। কে কে তুমি?
আমি তোমার বিবেক।
বিবেক, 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 বিবেক আছে বলেই তো, বিবেক আছে বলেই তো পিতা হয়ে সন্তানকে হত্যার আদেশ দিয়েছে। বিবেক আছে বলেই তো মাতা হয়ে সন্তানকে হত্যার আদেশ দিয়েছে। না না না, আমি মানি না বিবেক, মানি না, মানি না বিবেক। কিসের বিবেক? আমি এই মুহূর্তে আপন দুলালকে হত্যা করব। প্রস্তুত? জয়।
মাস্টার,
কে কে তুমি বারবার আমাকে বাধা দিচ্ছ?
আমি তোমার ধর্ম।
ধর্ম, ধর্ম, না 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 না, আমি মানি না ধর্ম। ধর্মই যদি থাকতো তাহলে পিতা হয়ে সন্তানকে হত্যার আদেশ দিতে পারতো না। আমি মানি না। কিসের ধর্ম? আমি মানি না বিবেক, আমি মানি না ধর্ম। এই মুহূর্তে আপন দুলাল
মাস্টার,
কে কে তুমি? কে?
মীর কাসেম, তুমি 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 এখানে কেন? কেন তুমি আসলে? কি চাও?
কাকামণি,
কাকামণি, কাকামণি, কাকামণি,
বেরিয়ে যাও।
মাস্টার, তুমি তো বলেছিলে মাস্টার, চাঁদের গায়ে কলঙ্ক থাকতে পারে, মাতৃহারা দুটি সন্তানের গায়ে কোনো কলঙ্ক নেই। তুমি তুমি কি বুঝতে পারোনি বন্ধু, এই মাতৃহারা দুটি সন্তানকে এই ধরাধাম থেকে দূরে, বহু দূরে পাঠিয়ে দেওয়ার জন্য যে ছলনা হয়েছে, তাই তো ওদেরকে বাঁচানোর জন্য আমি উল্কার বেগে তোমার কাছে ছুটে এসেছি।
হ্যাঁ
তুমি আমার বাল্যকালের বন্ধু, একবার, শুধু একবার মাতৃহারা দুটি সন্তানের মুখের দিকে তাকিয়ে ওদেরকে মুক্তি দাও।
হে বন্ধু,
যত রক্তের প্রয়োজন আমি তোমাকে রক্ত দেব, নাও, আমি প্রস্তুত।
হে মীর কাসেম,
কাকামণি,
কাকামণি,
মীর কাসেম, এই আপন দুলালকে বাঁচানোর জন্যই তো আমি খড়গ হাতে নিয়েছি।
মাস্টার,
হ্যাঁ, আপন দুলালকে আমি হত্যা করব না।
গুরুজি,
হ্যাঁ রে আনন্দ দুলাল, তোদেরকে হত্যা করে আমি কেমন করে থাকবো?
গুরুজি,
হ্যাঁ মীর কাসেম,
আমি আগেই বুঝতে পেরেছিলাম তুমি নিশ্চয়ই কোনো কারসাজি করে ওদেরকে মহল থেকে বের করে নিয়ে এসেছো, তাই না বন্ধু?
হ্যাঁ মীর কাসেম,
আপন দুলাল, দাঁড়িয়ে আছিস কেন?
কাকামণি, কাকামণি,
আমি তোদের কাকা অনেক কষ্ট করে দরবার থেকে বেরিয়ে এসেছি। আসার সময় হাতিশালা থেকে, ঘোড়াশালা থেকে দুটি ঘোড়া নিয়ে এসেছি। ওই তো চেয়ে দেখ, ও দূরেই দুটি ঘোড়া বাঁধা। ওই দুই ঘোড়ার পিঠে সোয়ার হয়ে তোরা দুবাই, তোদের দুবাইয়ের চার চোখ যেদিকে যায় তোরা দূরে, বহু দূরে চলে যা বাবা।
কাকামণি, আমরা দুটি ভাই কোনোদিন প্রাসাদের বাইরে বের হইনি।
হ্যাঁ,
আমরা কোথায় যাব, কার কাছে যাব?
তবুও যে যেতে হবে রে আপন দুলাল, তবুও যেতে হবে।
গুরুজি,
দু চোখে যেদিকে যায় সেদিকে তোরা চলে যা, তা না হলে যে তোর পিতা তোদেরকে ছাড়বে না।
গুরুজি,
গুরুজি,
হ্যাঁ,
গুরুজি,
এই মুহূর্তে পালিয়ে যা।
আমাদের জন্য যদি কোনো বিপদ হয় গুরুজি।
সে পরে দেখা যাবে। ওরে হতভাগার দল, তোদেরকে যে বাঁচতে হবে, তোদেরকে একদিন দখল করতে হবে ধর্মপুরের রাজ সিংহাসন। যা বাবা, আর দেরি নয়, তোরা দুবাই যেদিকে মন চায় দূরে, বহু দূরে চলে যা, বহু দূরে চলে যা।
ঠিক আছে কাকামণি, গুরুজি,
ওরে আপন দুলাল,
গুরুজি,
যা যা।
আমরা আপনাদের কথা মেনেই চলে যাচ্ছি।
গুরুজি, গুরুজি,
যা বাবা, আর এক মুহূর্ত বিলম্ব নয়।
কাকামণি, গুরুজি,
যা দূরে।
বিদায় গুরুজি, বিদায় কাকামণি,
বিদায়,
বিদায়,
বিদায় গুরুজি,
বিদায়
বিদায়,
বিদায়
বিদায়,
কাকামণি,
বিদায়।
কাকা।
গুরুজি,
ওরে দুলাল,
গুরুজি।
ওরে আপন, এই বিদায়ের মুহূর্তে তোদেরকে আমি ভগবানের কাছে আশীর্বাদ করি, তোরা যেনই
যা বাবা, আর এক মুহূর্ত বিলম্ব নয়।
চলে যা, চলে যা, তোদের ক্ষতি হবে না।
বিলম্বে মাস্টার, বিলম্বে অনেক ক্ষতি হতে পারে। যা বাবা যা।
কাকা।
তাই যাচ্ছি কাকা, তাই যাচ্ছি গুরুজি, আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি।